হয়েছে। এই যে এতটা ছোলানো হয়েছে, এট করে রেখে দিয়েছে। দেখো চিকেনটা টেস্ট হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে পুরো ঘড়িতে 9:15। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে সমস্ত কাজ করেছি। আজ একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আজ একটু মানে মানে একটু না, অনেকটাই দেরি হয়েছে। যাই হোক, উঠে সমস্ত কাজকর্ম করলাম, বাসি কাজটা সেরে ফটাফট সব করে ফেললাম। করে ভাতও বসিয়ে দিয়েছি, একদিকে ডাল একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে। এখন ওই যে সব এক গামলা এক বালতি মানে ভেজানো, মানে কালকে কেচে রেখেছিলাম না, খালি মানে মানে করে যাচ্ছি, সব ওগুলো রয়েছে, ওগুলো এখন গিয়ে সব ছাদে মেলতে হবে, মেলে দেবো। এমনি সব বিছনা পাতি টাতি আমার সব পরিষ্কার হয়ে গেছে সমস্ত কিছু। দেখো দেখাচ্ছি, এগুলো করতে হবে, এগুলো সব নিয়ে মেলতে হবে। এই যে ভাত আর এদিকে ডাল এই করেছি। ছেলের জন্য দুধটা বসাতে হবে, এই যে দুধ বার করে বসাতে হবে। আগে যাই, আগে গিয়ে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসি। রোদটা ভালোই রোদ উঠেছে, সব শুকিয়ে যাবে। এই ভারী ভারী সোয়েটারগুলো বাবা, ওগুলো করে দিয়ে আসি। আজকে দুপুরে কী রান্না হবে জানি না, আজকে একবেলার মতো রান্না। আমার বর বললো যে মটরশুঁটি দিয়ে একটুখানি কচুরি করতে, আর সঙ্গে একটু ছোলার ডাল। বলছিল চানা মটর, ছেলে বলছে না ছোলার ডাল। এই দুজনের মধ্যে এখন এই লেগেছে, দেখি কি করা যায়, ওই করবো। আর এবেলার মধ্যে একটুখানি কিছু রান্না করে নেবো, করে খেয়ে নেবো। ওই করতেও তো লাগে সময়। ছেলের তো আর স্কুল নেই, আর এখন আজকে পড়াও নেই ছেলের। সে পড়া আছে, কখন আছে আজকে কি বার, শনিবার না? ও আজকে তো উত্তরপাড়ায় পড়া আছে 4টে থেকে, মনেও ছিল না। যাই হোক, আমি ওগুলো মেলে দিয়ে আসি, তারপর আসছি। লাইটটা জ্বালাই। এই যে আমার বর খেয়ে কাজে চলে গেছে, ছেলের দুধ খাওয়া হয়ে গেছে। আমি দেখো আজকে কি করতে বসেছি, দেখো তো পড়ে রয়েছে, দেখো এত পড়ে রয়েছে। এগুলো কি করতে হবে, সব ছাড়াতে হবে, এটা পুর করতে হবে, কড়াইশুঁটি কচুরি করতে হবে রাত্রেবেলা, যেতে হবে। মানে কি ঝামেলা। এই করলাম। আর ছোলার ডাল, এই ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছি, এই দেখো ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছি। দুপুরবেলা কী হবে, ভাত তো করতেই হবে, ডাল করা হয়ে গেছে, কালকে কিছুটা লোটে মাছ রয়েছে, আজকে চিংড়ি মাছের মাখা বলে না রেখে দিয়েছিলাম, সকালবেলা বরকে দু তিনটে ভেজে দিয়েছি, বাদ বাকি রয়েছে ওটা ভাজা করব, বড়া করব। আরেকটা হচ্ছে ছেলে খেতে চেয়েছে চিকেন রেজালা খাবে, চিকেন রেজালা খাবে, তাহলে কি করতে হবে, এই যে সমস্ত কিছু করে নিলাম। এই যে চিকেনটাকে ম্যারিনেট করে পুরো টক দই, তারপরে সাদা তেল দিয়ে একটু সামান্য নুন, কেশর ছিল না ঘরে, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, আর কি জানি দিয়েছি, ও আদা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা না, আদা বাটা, রসুন বাটা, সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন এই যে করবো, এই যে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ বাটা, কাজু আর পোস্ত তিনটেকে একসঙ্গে পেস্ট করেছি, করে এখন চিকেন রেজালা হবে। করি তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে, দেখতে থাকো। এই দেখো আজকে ছেলের আবদারে বানিয়ে ফেলছি চিকেন রেজালা। দেখো প্রথমে এখন ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর গোটা গোলমরিচ, লবঙ্গ দেবো না। এই যে এগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি, এটা একটুখানি ফুটুক, বাবা সরে যা, ইয়ে হবে লঙ্কা ছোটে। আজ একটা নতুন রেসিপি করছি, নতুন বলতে সবাই খেয়েছে, মানে আমি অনেকদিন বাদে করছি ঘরে, চিকেন রেজালা। এই যে চিকেন রেজালা সব ম্যারিনেট করে রেখে দিয়েছি, সমস্ত টক দই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সামান্য একটু কাঁচা লঙ্কা আর সাদা তেল, নুন দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছি। এখন এটাকে করতে হবে, করতে কি প্রথমে কি করতে হবে, এই কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ আর দারচিনি এটা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দেওয়ার পর এবার যে আমি এখানে পেঁয়াজটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি।
বল।
এর মধ্যে আছে পেঁয়াজ বাটা, কাজু আর পোস্ত, তিনটেকে একসঙ্গে পেস্ট করেছি, পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ হোক, হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ।
এই দেখো তেল ছেড়ে গেছে, দেখেছো? এটা এতক্ষণ করার পর এই যে তেল ছেড়ে গেছে। এবার তেল ছেড়ে গেছে, এবার কি করতে হবে, এই ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ওভেনটাকে একটু ছোট করে দিতে হবে।
এই দেখো চিকেনটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষাতে হবে, ঢাকা দিয়ে দিয়ে ধীরে ধীরে কষাতে হবে। অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছিলাম, তাতে কি হয়েছে চিকেনটা অনেকটা নরম হয়ে গেছে, তাই বেশিক্ষণ লাগবে না, তবুও একটু ঢাকা দিয়ে দিয়ে করি, করলে কী হবে জিনিসটা ভালো হবে। এই দেখো এর মধ্যে তো হলুদ পড়ে না, চিকেন রেজালাতে হলুদ না, তবু আমি এক চিমটে হলুদ দিয়েছি, কেন কেশর ছিল না আমার ঘরে, ওই জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
এই যে এটা এবার গ্যাস ছোটো করে দিয়েছি, এবার আস্তে আস্তে হোক, হলে এই ঢাকা খুলে আবার পরে আসছি, ঢাকা খুলে দেখাবো। এই দেখো এটা হোক, এই দেখো দেখেছি, দেখো ঢাকা না খুললাম, খুলে দেখো কীরকম হয়েছে, বুঝেছো? কালারটা ঠিক এরকম আসবে। এখন আরও আস্তে আস্তে তেল ছাড়বে এটা থেকে, এটা থেকে একদম তেল ছাড়বে, কোনো জল থাকবে না এর মধ্যে। দই টই দিয়েছি, মাংসরও একটা জল বেরোয় তো, এতেই হয়ে যাবে মাংসটা সেদ্ধ। ঢাকা দিয়ে দিয়ে করছি, কীরকম লাগছে দেখতে দেখো। হোক, ঢাকা দিয়ে দিই, আবার আসছি। এই দেখো একদিকে ছোলার ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর তোমরা তো দেখলেই রেজাল্টটা এই যে দেখেছ, এই যে পুরো তেল ছেড়ে দিয়েছে, আর একটুখানি হলে হয়ে যাবে চিকেন রেজালা। এই যে দেখো আর একটু জলটা টানবে, মানে গ্রেভিটা একটুখানি আরও হবে, এখনও আছে গ্রেভি একটু, আর একটু টানবে। এদিকে চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেছে চিকেনটা দেখো। এবার গ্রেভিটা একটু টানুক, তাহলেই হয়ে যাবে। তা নামাবার আগে এখানে এই যে হোমমেড রেজালা মশলা করে রেখেছি, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ হোমমেড রেজালা মশলা। আর এক চামচ, এক চামচ না হাফ চামচ কেওড়া জল দেবো, এক চামচ কেওড়া জল দিব, ব্যাস তাহলে আমার চিকেন রেজালা তৈরি হয়ে যাবে। ছেলে খেতে চেয়েছে, কিছু করার নেই, করে দিতেই হবে, ওই জন্য আর একটু হলেই হয়ে যাবে। ঠিক আছে, হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। এই দেখো হয়ে গেছে আমার চিকেন রেজালা। এবার কি করতে হবে, এখানে এক চামচ, কোথায় গেল চামচ, এখানে এক চামচ হোমমেড রেজালা মশলা দিতে হবে, আমি ঘরেই করে নিয়েছি। এই যে এক চামচ দিয়ে দিলাম। আর এখানে দিতে হবে কেওড়া জল। দাঁড়াও, হ্যাঁ দেখো ভাত বসিয়ে দিয়েছি, বুঝতে পারছো? এই যে ভাত বসিয়ে দিয়েছি, আমার হয়ে গেছে রেজালা। কিছুটা আবার দিদির মেয়ের জন্য পাঠিয়ে দিলাম, ও খুব ভালোবাসে তো, আর ছেলেই বলছে মা দিদির জন্য একটু পাঠিয়ে দাও, আর ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা ছেলের জন্য রাখলাম। এই যে এটা ঢাকা দিয়ে রাখতে হবে এখন। এখন করবো ছোলার ডাল, ছোলার ডাল রাতের জন্য। এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ছোলার ডালটা করে রাখি। এই যে নারকেল নিয়ে নিয়েছি, সামান্য একটু আদা দেবো দিয়ে। ছোলার ডাল বেশিক্ষণ লাগে না করতে, ছোলার ডালটা করে নিই। এই দেখো আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। এই যে ভাত উপর দিয়ে দিয়েছি, আর ছেলের জন্য তো এখানে তো মাংস রয়েছে। এই যে কড়াইশুঁটির কচুরির জন্য কড়াইশুঁটির পুরটা করে নিয়েছি, দেখেছো? এই যে পুরো পুর করা হয়ে গেছে। আর এখানে ছোলার ডালটাও করে রেখে দিয়েছি, এই যে দেখেছো ছোলার ডালটা সব করে রেখে দিয়েছি। রাত্রেবেলা খালি ময়দাটা মাখবো, মেখে ব্যাস কচুরিটা করে নেবো। এখন করে রাখলে কী হয়, রাত্রেবেলা এত ঝামেলা হয় না, নাহলে প্রচণ্ড রাত্রেবেলা ঝামেলা হয়। দেরি যখন হবে একবারে পুরো করে কমপ্লিট করে ফেললাম, রাতের জন্য কিচ্ছু রাখিনি, শুধু ময়দা মাখবো আর করবো। এই হয়ে গেল। এখন কটা বাসন আছে, এই যে এই বাসনগুলোকে এখন ধোবো। গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, এই যে সব মোছা হয়ে গেছে। এখন কটা বাসন ধোবো, বাসন দিয়ে ঘরটা একটুখানি ভালো করে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে স্নান করতে যাবো। ছেলে গেছে দিদির বাড়িতে, এই সবে ঢুকলো, দিদিও মাংস করছে ওখানে, আবার ছেলেকে দিয়ে উল্টে আবার মাংস পাঠিয়ে দিল। কি বলবো, মাংস টমেটোমের চাটনি সব পাঠিয়ে দিয়েছে দিদি। আবার এখন সব রয়েছে, ছেলে স্নান করতে গেছে, স্নানটা করে আসুক, তারপরে তোমাদের কাছে আসছি। আমিও স্নান টান করে আসছি একবারে। বাবা তোর ভাত লাগলে কিন্তু বলবি, হ্যাঁ
হ্যাঁ,
ভাত লাগলে বলে দিবি। এই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেল, ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি। এবার আমরা খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। আজকে কটা বাজে জানো? মানে প্রচুর দেরি হয়ে গেছে আজকে, 3টে বাজে এখন। কোনোদিন আমরা এত দেরি করে খাই না, আজকে আমার অনেক কাজ করতে হয়েছে। এখন 3টে বাজে, এখন খেয়ে নেবো, আর পাচ্ছি না। ঠিক আছে, খেয়ে দিয়ে আবার উঠে বাসন টাসনগুলো ধোবো, ছাদের জামা কাপড় সব শুকিয়ে গেছে, ওগুলোকে সব আনবো, এনে তারপর একটু রেস্ট নেবো। ঠিক আছে, আমরা খেয়ে নিই আগে। তুই আজকে কখন আসবি পড়া থেকে?
আমি 9:30।
9:30 বাজবে? কেন বলতে বলছি?
হ্যাঁ,
তাহলে তুই আসলে তাহলে দোকানে যাবো।
সাড়ে ওই 9টার সময়, 9:30 9:45 বেজে যাবে।
9টার সময় ছাড়বে?
হ্যাঁ,
8:30, 9টা, 8:30,
কি 8:30?
7:30 থেকে পড়া, 8:30, 9টা, ওই 9টার সময়।
হ্যাঁ, 9টা।
যাই হোক, আয় না, এই সামনের দোকান থেকে কিনে নিয়ে আসবো। কি কি লাগবে একবারে যাবো, গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? কি বললাম বুঝতে পেরেছিস?
ঠিক ঠিক আছে।
আজকে গিয়ে কিনে আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম। ছেলে এখন পড়তে যাচ্ছে, অনেকক্ষণ হয়েছে আমরা উঠেছি। আমি তো এমনি ইয়েটা করছিলাম, ওই যে কী বলে ফেসবুক দেখছিলাম। আর ছেলেকে বললাম ওঠ, এবার উঠলো, সন্ধ্যাবাতি দিলাম। এবার ছেলে এখন যাবে। কোনো গরম নেই, বাইরে কিন্তু ঠান্ডা আছে, তুই দেখবি বাইরে খুব ঠান্ডা আছে। বাবা, চোখের মধ্যে কাজল ইয়ে হয়ে গেছে। ওই যে ছেলে রেডি হয়ে গেছে, এখন পড়তে যাবে। এখন কটা বাজে? এখন 7:15 বাজে। 7:30 বাজলে জল আসবে, কাজগুলো করবো, ঠিক আছে? তুই আসলে কিন্তু যাবো।
হ্যাঁ।
ছেলে যাক, তারপর আসছি। ছেলে চলে গেল পড়তে। এবার আমার কাজ আছে, এই জল টল ভরেছি, এখন কি করছি, ময়দা মাখছি। দেখো না, লাইটটা জ্বালাই। ছেলে চলেছে এখন, এই দেখো ময়দা মাখছি। এই যে ময়দাটা মেখে নিই, ময়দাটা মেখে কচুরিটা করে নিই, কড়াইশুটির কচুরিটা। নাহলে ছেলে আবার চলে আসবে। আমার বর এখনও আসেনি, কেন কে যেন বলেছিল আজকে দেরি হবে আসতে। আসুক, ছেলেও আসবে দেরি করে এখনও। এখন কটা বাজে? 7:45 বাজে। 7:45 না 8টা মতন বাজে, ঠিক আছে? আমি ওগুলো ময়দাগুলো মাখতে থাকি, দেখো তোমরা। এই দেখো ময়দা মেখে নিচ্ছি, এই যে ময়দা মেখে নিই, দেখতে পাচ্ছ? এই যে ময়দা মাখতে খুব কষ্ট, ভালো করে ময়াম দাও, তারপরে মাখো। দাঁড়াও মেখে তারপরে এই দেখো ময়দা মাখা হয়ে গেছে। এবার সব পুর ভরছি, এই যে এই সব পুর দিচ্ছি।
এই করে ঢুকিয়ে দিলাম। এই যে এইভাবে প্রত্যেকটা করে নিতে হবে। এই কটা এগুলো করে করে ভরে নিই, এরমভাবে ভরে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের কাছে। দেখ এই যে আমার হয়ে গেছে, তোমাদের কোথাও দেখালাম না বানানোটা, মানে ভাজাটা অনেক দেরি হয়ে গেছে, একা হাতে করতে হয় তো। এবার আমার ছেলে এই যে খাচ্ছে,
হুম।
এই গরম গরম কড়াইশুটির কচুরি, ছোলার ডাল আর সাথে সাথে ছোলার ডাল আর সাথে পান্তুয়া। কেমন লাগছে বাবা খেতে?
হুম, খুব সুন্দর হয়েছে।
কেমন?
না, এগুলো মুখে পড়ছে, ভালো লাগছে।
নারকেল মুখে পড়ছে, ভালো লাগছে?
হুম, গাঢ় হয়েছে বেশ ব্যাপারটা। হুম।
খাওয়া যাবে?
হুম হুম।
খালি হু হু মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না খাওয়াতে। ঠিক আছে, আর একজন বসে রয়েছে, ঘুম ঘুম পাচ্ছে। ঠিক আছে, আমি আমার বরকে খেতে দিয়ে দিই।
একটু কাজু পড়লে আরো ভালো লাগতো।
চিকেন রেজালাতে কাজুটা দিয়ে দিলাম না, ঠিক আছে, আমি আমার বরকে খেতে দিয়ে দিই, তারপর আসছে, আমরা সবাই একসঙ্গে এখন খেয়ে নেবো।
হ্যাঁ। হুম।
তোর হয়নি এখনো খাওয়া?
খাও খাও, আস্তে আস্তে খাও।
আগে খেতে দিলাম, খাওয়া কমপ্লিট হলো না। আমাদের দেখো সবার খাওয়া হয়ে গেল কমপ্লিট, সবার খাওয়া। আমার ছেলে একটু আস্তে ধীরে খেতেও ভালোবাসে, ও তারা হুটহাট করেও খেতে পারেও না, ওই জন্য এখনও খাচ্ছে। আজকে আমার শরীর চলছে না, আজকে বহুত খাটনি হয়েছে আমার। তোমার ঘুম পেয়ে গেছে? বইগুলোকে ওখানে রেখেছিস, ওগুলো ঠিক করে রাখিস।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আজকের মতন রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। এখন আজকের মতন টাটা, গুড নাইট।